শীতকালে আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে থাকি, আর এই পিঠা তৈরি করার জন্য প্রধান উপকরণ হলো চালের গুঁড়া। তবে আজকে আমি যে পিঠাটা তৈরি করেছি এটা কিন্তু চালের গুঁড়া ছাড়াই তৈরি করেছি। চালের গুঁড়া ছাড়াই এত মজার, এত নরম তুলতুলে যে পিঠা তৈরি করা যায়, সেটা যদি এই ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু অনেক বড় মিস করে ফেলবেন। এই যে দেখুন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, আর দেখতে অনেক সুন্দর হয়েছে, সে সাথে খেতেও অনেক মজার। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো বানানোর জন্য আমাদের যে প্রধান উপকরণ সেটা হলো সুজি। আমি এখানে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি আর হাফ কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুটি এলাচের বীজগুলো, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গুড়। আমি এখানে মিষ্টিটা একটু কম দিয়েছি, আপনারা যদি বেশি মিষ্টি খান সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণে গুড় দিবেন, আর হাফ কাপের বেশি দিবেন না, তা না হলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। তারপর হাফ কাপ পরিমাণে পানি দিয়েছিলাম। তো ব্লেন্ডার করার সময় আমি আবারও 2 কাপ পরিমাণে পানি দিয়ে এই যে এরকম একটা ঘনত্বের মিশ্রণ তৈরি করে নিয়েছি। মোট আমি এখানে 2.5 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। খুব বেশি পানি কিন্তু দিতে যাবেন না, তা না হলে পিঠাগুলো তৈরি করতে পারবেন না। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনাটাকে তুলে সেখানে হাফ চামচ লবণ আর 1/4 চা চামচ খাবার সোডা দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি চান তাহলে এখানে নারিকেল কুচি ঘিতে ভেজে দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, সে সাথে অনেক সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো এই যে দেখুন আমার মিশ্রণটা এরকম ঘনত্বের হয়েছে। খুব বেশি পাতলা করবেন না, তা না হলে কিন্তু পিঠাগুলো একেবারেই তৈরি করতে পারবেন না। তো এদিকে কড়াইতে খুবই ভালো করে তেল গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটা কমিয়ে আমি এখান থেকে 1 চামচ মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর অপেক্ষা করব যতক্ষণ না উপরের অংশটা একটু ফুলে ওঠে। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা, তো উপরের অংশটা অনেক বেশি নরম থাকে, তো সাইড থেকে এভাবে একটু তেল ছড়িয়ে দিতে হবে। তারপর অপর পাশে উল্টে যখন এটা দুই পাশে লালচে কালার হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। যেহেতু এই পিঠাগুলো সুজি দিয়ে তৈরি করা, ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। তো এই যে দেখুন আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আর পিঠাগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, সে সাথে অনেক বেশি নরম তুলতুলে হয়েছে আর খেতেও অনেক বেশি মজার হয়েছে। তো অবশ্যই এবারে শীতে চালের গুঁড়া ছাড়াই এই মজার পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।